হাই বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। ওয়েস্ট বেঙ্গলের ছাব্বিশতম সেট পরীক্ষার অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, যেটি শুরু হয়েছে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ এবং যার লাস্ট ডেট হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। যদি ফর্ম ফিল আপের মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে সেটি কারেকশনের ডেটের সেটাও দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে নয় সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং পরীক্ষার ডেট হচ্ছে পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার। তো যাই হোক, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ওয়েস্ট বেঙ্গলের কলেজ সার্ভিস কমিশনের অর্থাৎ ছাব্বিশতম সেট পরীক্ষার ফর্ম ফিল আপ আপনারা ফোনের মাধ্যমে কিভাবে করবেন এবং ফটো সিগনেচার কীভাবে আপলোড করবেন সমস্ত পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনি আপনার গুগলে আসবেন, গুগলে এসে ডাব্লিউ বি সিএসসি এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এরকম একটা উইন্ডোজ আপনার কাছে ওপেন হবে এবং এখানে এদের প্রথমেই লেখা দেখতে পাচ্ছেন ডাব্লিউ বি সিএসসি, এখানে টাচ করবেন বা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আরও একটি পেজ আপনার কাছে ওপেন হবে। দেখতে পাচ্ছেন যে ডাব্লিউ বি সিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে কলেজ সার্ভিস কমিশনের যেটা রয়েছে সেই পেজটি ওপেন হয়ে গেছে। এখানে দেখুন প্রথমেই লেখা আছে apply for twenty six state eligibility test এবং পাশে দেখুন অ্যাপ্লাই বলে লেখা আছে এবং পাশে ডাউনলোড বলে অপশান যেটা রয়েছে, আপনি এখানে টাচ করে যে নোটিফিকেশান এবং যে সমস্ত বিষয়গুলো রয়েছে ক্রাইটেরিয়া, সেখানে এই পিডিএফটার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো প্রথমে আপনি যদি ফর্ম ফিল আপটা করতে চান তাহলে অ্যাপ্লাই নাও এখানে টাচ করবেন, অ্যাপ্লাই নাই টাচ করবেন, অ্যাপ্লাই নাও এখানে টাচ করলেন। এখানে টাচ করার পর আরও একটা আপনার কাছে উইন্ডো ওপেন হবে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এটা ওপেন হওয়ার পর এখানে কিছু এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে এক্সাম ইনফরমেশন অর্থাৎ আপনি কোন সাবজেক্টে পরীক্ষা দিবেন, তারপরে আপনি কোথায় সেন্টার চয়েস করতে চান, এখানে এই ইনফরমেশনগুলো রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে এখানে রয়েছে আপনি কোন সাবজেক্টে পরীক্ষা দিবেন সেটা রয়েছে। তো আমি বাংলা বাংলাতে করলাম। তারপরে দেখুন দেখতে পাচ্ছেন যে সেন্টার অর্থাৎ আপনি যে সাবজেক্টটা চয়েস করেছেন বা যে সাবজেক্টে সেট পরীক্ষা দিতে চান সেটাতে আপনি এর আগে কখনো কোয়ালিফাই করেছেন কি না, যদি কোয়ালিফাই করে থাকেন এখানে টাচ করবেন, যদি ইয়েস করেন তাহলে কিন্তু আপনি আর ফর্ম ফিল আপ করতে পারবেন না, তাই আপনাকে নো করতে হবে। আর তারপরে সেন্টার চয়েস, প্রথমে আপনাকে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে আপনি কোথায় পরীক্ষা দিতে চান সেটা আপনি টাচ করবেন। তারপরে দ্বিতীয় অপশান, দ্বিতীয় অপশানে আপনি কোথায় নিতে চান সেন্টার সেখানে আপনি টাচ করবেন আপনার সুবিধা মতো। তারপরে এখানে নেক্সট করবেন। নেক্সট করলে আরও একটা পেজ আপনার কাছে ওপেন হবে। এবার এখানে রয়েছে পার্সোনাল ডিটেলস অর্থাৎ আপনার ঠিকানা, আপনার নাম। এখানে অনেকে আমরা ভুল করে থাকি, তাই এখানে একটু সাবধানে আস্তে সুস্তে ফিল আপ করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। আমরা এখানে অনেক সময় ভুল করি, একবারে পুরো নামটা লিখে দিই, তাই এখানে এই কাজটা আমরা কখনোই করব না। তাই প্রথমে আপনার নাম লিখবেন, তারপরে আপনার মিডিল নেম, তারপরে আপনার বাবার নাম, তারপরে আপনার মায়ের নাম, তারপরে আপনার category O B C A, O B C B, S C, S T, O B C, third gender যেটা রয়েছে আপনার সেটা আপনি দিবেন। তারপরে date of birth, date of birth choice করার সময় আপনি এই যে এখানে টাচ করবেন, এখানে টাচ করলেই তারপরে আপনি এখানে ডেট অফ বার্থ এখানে টাচ করবেন, এখানে টাচ করলেই দেখতে পাচ্ছেন। এবার এখানে টাচ করবেন, এখানে টাচ করলেই আপনার বয়সের যে লিমিট সেটা চলে আসবে দু হাজার দশ থেকে দু হাজার উনিশ। তারপর আবার টাচ করবেন, আবার টাচ করলে প্রথমে দু হাজার নয় টাচ করলেন, তারপরে আবার যদি টাচ করেন দেখবেন আবার দু হাজার থেকে দু হাজার নয় চলে এসেছে। তো এখানে আপনি যেটা বয়স সেটা লিখলাম, তারপরে ফেব্রুয়ারি যেই তারিখটা সেই তারিখটা এখানে দিয়ে দেবেন, তাহলে দেখবেন সিলেক্ট হয়ে গেছে। তারপরে যেটা আপনার সেটা আপনি করবেন, মেল ফিমেল জেন্ডার এটা আপনি টাচ করবেন। আপনার যে ফোন নাম্বার, এখানে ম্যারিড স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা আপনাকে করতে হবে। তারপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা আপনার যেটা চালু রয়েছে সেটাতে অবশ্যই করবেন, কারণ সেখানে ওটিপি যাবে। তারপরে দেখুন এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই, ল্যান্ডলাইন নো, এটা কোনো দেওয়ার প্রয়োজন নাই। ইমেল অ্যাড্রেস অবশ্যই দিতে হবে আপনাকে। আধার নাম্বার, আধার নাম্বার যেটা রয়েছে আপনার। তারপরে তারপরে হচ্ছে অ্যাড্রেস, আপনি আপনার যেটা অ্যাড্রেস রয়েছে আপনি এখানে অ্যাড্রেসটা লিখবেন। আমি দেখাচ্ছি আপনাদের কীভাবে অ্যাড্রেস লিখবেন। দেখতে পাচ্ছ যে অ্যাড্রেসে আমি লিখেছি প্রথমে ভিলেজ, অর্থাৎ তোমার যে অ্যাডমিট কার্ডে মাধ্যমিকের সময় যে অ্যাডমিট কার্ড ছিল যেখানে যে ঠিকানাটা ছিল সেই ঠিকানা অবশ্যই লিখতে হবে। যদি ওপরকার যে ঠিকানাটা সেম হয়, মানে এখন যেই জায়গাটায় তুমি রয়েছো সেই জায়গাটা যদি আলাদা হয় তাহলে আলাদা এখানে অ্যাড্রেস লিখতে হবে। যদি একই অ্যাড্রেস হয় তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে ঘরটায় টাচ করলেই টিক চিহ্ন দিলেই সেম অ্যাড্রেসটা এখানে আবার দেখাবে। এটা হয়ে গেলেই নেক্সট করার পরে তোমাদের কাছে এই পেজটি ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশন ডিটেলস, এই যে পিজি রেজাল্ট ওয়েটিং, অর্থাৎ যারা এম এ করছেন, যারা রানিং করছেন তাদের এখানে একটা অপশান রয়েছে, আপনারা অবশ্যই এখানে অ্যাপিয়ারিং করবেন। আর যাদের কমপ্লিট হয়ে গেছে তারা অবশ্যই এখানে কমপ্লিট করবে। এবার কমপ্লিট হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছ এখানে কোন ইউনিভার্সিটি থেকে আন্ডার গ্র্যাজুয়েট করেছো সেটা এখানে লিখতে হবে। প্রথমে ইউনিভার্সিটির নাম, তারপরে কত সালে, সাবজেক্ট, তারপরে হচ্ছে কত পেয়েছো, কতর মধ্যে ফুল মার্ক কত ছিল, এবং গ্রেড পয়েন্ট লেখার প্রয়োজন নেই। তারপরে পার্সেন্টেজ, পার্সেন্টেজ অর্থাৎ আটশোতে ছশো, ছশোতে কত পার্সেন্ট হয়ে পার্সেন্টেজ হচ্ছে সেটা এখানে লিখতে হবে। যারা এম এ রানিং করছো এখনও রেজাল্ট পাওনি তাদের পিজি, পিজিটা এখনও যেহেতু কমপ্লিট হয়নি সেক্ষেত্রে এই এই জায়গাটা ইউনিভার্সিটির নাম, কত সালে কমপ্লিট হবে, কোন সাবজেক্টে, কতর মধ্যে পরীক্ষা, ব্যাস এটুকু লিখলেই হবে, বাকি লেখার প্রয়োজন নেই। তারপরে যারা পিএইচডি করছেন তাদের ইয়েস, আর যারা করছে না তাদের নোই থাকবে। তারপরে নেক্সট করতে হবে।
নেক্সট করার পরে আপলোড ডকুমেন্ট, ডকুমেন্ট বলতে এখানে অন্য কোনো ডকুমেন্ট নয়, শুধুমাত্র সিগনেচার আর ফটো আপলোড করতে হবে। এই জায়গাটাতে এসে অনেকেই আর ফোনের মাধ্যমে পূরণ করতে পারে না ফর্ম ফিল আপটা, তো আপনাদের কোনো সমস্যা হবে না। আমি যেই পদ্ধতি দেখাচ্ছি সম্পূর্ণভাবে আপনারা এই সেটের ফর্ম ফিল আপটা করতে পারবেন। প্রথমেই দেখুন এখানে বলেছে যে চার কেবি থেকে চল্লিশ কেবির মধ্যে ফটোটা রাখতে হবে এবং সিগনেচার যেটা রয়েছে সেটা চার কেবি থেকে তিরিশ কেবির মধ্যে রাখতে হবে। তো এটা আমরা কিভাবে করব? তো আমি এখানে ছবিটা কমপ্লিট করার পরে, এই ফর্মটা ফিল আপ করার কমপ্লিট করার পরে আপনাদেরকে এই ছবি আর সিগনেচার এই কেবির মধ্যে কীভাবে রাখবেন সেই প্রসেসটাও দেখাচ্ছি। প্রথমে আপনি চয়েস করবেন ফাইল, চয়েস করার পরে যে আপনাদের এরকম একটা জায়গা আসবে, এখানে টাচ করবেন। এখানে টাচ করলেই আপনাদের কাছে ছবির যে ডকুমেন্ট সেটা আসবে। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন থ্রি ডট বা থ্রি কলন, এখানে টাচ করবেন। এখানে টাচ করলেই আপনার যে যে গ্যালারি অ্যালবামস, এখানে টাচ করবেন। এখানে টাচ করলেই আপনার যেটা যদি পাসওয়ার্ড দেখে পাসওয়ার্ডটা কি করবেন তাহলেই হবে। তারপরে আবার কিন্তু ফটোটা চলে আসছে, দেখতে পাচ্ছেন ফাইলটা কিন্তু আমার হয়ে গেছে, নাম্বার দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এবার সিগনেচারটাও সেমভাবে নেব, এখানে টাচ করব। এখানে টাচ করার পরে গ্যালারি অ্যালবাম বা গ্যালারি বলে লেখা থাকবে, আপনি সেখান থেকে চয়েস করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সিগনেচার এবং ছবি দুটোই কিন্তু আমার এখানে হয়ে গেছে। তারপরে এটাতে তার পরবর্তী সময় আপনাকে ডিক্লারেশন দিতে হবে। এখানে ডিক্লারেশন দিলেই তারপরে আপনি সাবমিট করলে আপনার ফর্ম ফিল আপটা কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার আবার ফুল ডিটেলস চলে আসবে, ফুল ডিটেলস আসবে। তারপরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই অর্থাৎ অ্যাপ্লাই করলে আপনাকে টাকা পেড করতে হবে। হুম এরপরে অবশ্যই অ্যাপ্লাই, অ্যাপ্লাইটা করলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট অ্যাপ্লাইড সাকসেসফুল, সাকসেসফুল কিন্তু হয়ে গেল। এবার আপনাকে আবার যাবে পে অনলাইন, পে অনলাইনে যাওয়ার পরে আপনাকে পেটা করতে হবে। এই পর্যন্ত দেখতে পাচ্ছেন ছশো পঞ্চাশ টাকা ওবিসি দেওয়া হয়েছে। এবার আপনার কিউআর কোড বিভিন্ন রকম তথ্য রয়েছে। কিউআর কোডে করলে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে মেক পেমেন্ট, এখানে টাচ করলে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রসেস উইথ পেমেন্ট, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর একটা কিউআর কোড আসবে আপনাদের কাছে। এই যে কিউআর কোড, এই কিউআর কোডটা স্ক্রিনশট করে বা কোনো ফোন থেকে আপনি যেখান থেকে খুশি এই কিউআর কোডটা স্ক্যান করে সেখানে টাকা পেড করলে আপনার কিন্তু ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এবার আপনাদেরকে সেই ছবিটা কিভাবে আর সিগনেচারটা করবেন সেটা দেখাচ্ছি।
প্রথমেই তোমরা ডক স্ক্যানার এই অ্যাপসটি ডাউনলোড করবে প্লে স্টোর থেকে। আমি ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসটির লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকেও ডাউনলোড করতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে এখানে টাচ করবে। এখানে টাচ করার পর এই যে ওপেন হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ এই যে গ্যালারি বা ছবি, এখানে টাচ করবে। এখানে টাচ করার পরে অল অ্যালবাম এখানে টাচ করবে, ছবিটা পেয়ে যেতে পারো, কিংবা প্রথমে থাকলে প্রথমে এই যেখানে নিয়ে নিলাম ছবিটা, দেখতে এটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট করার পর এখানে ডান করব। ডান করার পর চলে আসছে, দেখতে পাচ্ছ। যদি ছবিটা এরকম এঁকা বাঁকা হয়ে থাকে তাহলে হাত দিয়ে ঠিক করতে পারি, অথবা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে টাচ করলে হয়তো এরকম আছে, দেখতে পাচ্ছ, এখানে টাচ করলেই ঠিক হয়ে গেছে। এবার আমি ছবিটাকে সুবিধা মতো আমি কেটে নেব, সাজিয়ে নেব। দেখতে পাচ্ছ হয়ে গেছে। এবার এই অ্যারোতে টাচ করবো। এখানে টাচ করলেই তার আগে এই যে colour free filter, colour filter এখানে টাচ করবো। এখানে টাচ করলে অরিজিনালে টাচ করবো। অরিজিনাল হয়ে গেলে এখানে টাচ করলে দেখতে পাচ্ছ হয়ে গেছে। এবার আবার এই জায়গাটায় টাচ করবো। এখানে টাচ করলেই সেভ অপশান রয়েছে, সেভ অপশানে টাচ করব। এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছ এখানে জেপিজি ফরম্যাটে রাখতে হবে। জেপিজি ফরম্যাটে রাখার পর এই যেখানে দেখতে পাচ্ছ এখানে এখানে টাচ করবো। এখানে ডবল টাচ করলেই দু একবার টাচ করবে এখানে, তাহলেই দেখে ছবিটা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছ এখানে ফাইল সাইজ কত আছে, একান্ন দশমিক একান্ন পয়েন্ট এইট এইট কেবি। তাহলে এটা কমাবো কি করে, এই যে হাই লেখা আছে এখান থেকে এই ধার থেকে ধরে আস্তে আস্তে নামাতে লাগবো। পঞ্চাশ, চুয়াল্লিশ, ছাব্বিশ, তেতাল্লিশ, মানে এখানে এই যে আটত্রিশ কেবি হয়ে গেছে। এবার আমি এই সেভ অপশানে টাচ করবো। সেভ অপশানে টাচ করলেই ছবিটা কিন্তু সেভ হয়ে যাবে। তারপরে মাই ডকুমেন্টস এই অপশানটা থাকবে, এখানে টাচ করবে, save my documents, choice new location এখানে টাচ করলে, তারপর নিচে যে ইউজ this folder এখানে টাচ করলেই আমার কিন্তু ছবিটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছ ছবি সেভ হয়ে গেছে, ডান। ঠিক সেম প্রসেসেই সিগনেচারটাও আমরা কিন্তু করে নিতে পারি। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।